ভাই আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন কিছু সাহায্য করে যান। ভাই আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন কিছু সাহায্য করে যান। এই দাঁড়ান ভাই, এই হুজুর দাঁড়ান। হ্যাঁ আবার দিয়ে দেখি তো। হ্যাঁ
হ্যাঁ।
কি রে, এগুলো আমার সাথে কি হইতাছে? এক কাজ করি, এই টাকাগুলো এই হুজুরে দিই। হুজুরটা তো আল্লাহর নেক বান্দা। এই নেন হুজুর, টাকাগুলো আপনি রেখে দেন। হ্যাঁ আরে আমার সাথে এগুলো কি হইতাছে? আমার টাকাগুলো পাতাতে বারবার পরিণত হয় কেন? ওইটা বাদ দেন, আগে আপনি কি কাজ করেন সেটা বলেন। আমি কাজ করি। আসসালামু আলাইকুম মেহেদি ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি তো এই মাসে সুদের টাকা দিতে পারবো না, সব সামনে মাসে দিয়ে দিব। সুদের টাকা কোনো বাকি নাই, যা টাকা নিয়ে আয়। এই জন্য আল্লাহ তাআলা তোমার টাকাকে তার দরবারে কবুল করে না। ভিডিওটি ভালো লাগলে আল্লাহর নামটি লিখে যাও।